আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ক যে মূল্যায়ন নির্দেশিকা দেওয়া হয়েছে সেটা নিয়ে হচ্ছে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে 7 জুলাই থেকে তোমাদের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিন্তু শুরু হবে। তো 7 জুলাই থেকে 22 জুলাই পর্যন্ত তোমাদের 10টা বিষয়ের কিন্তু মূল্যায়ন হয়ে যাবে। তো এর মধ্যে একটা বিষয় হচ্ছে জীবন ও জীবিকা। তো তোমাদের নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের যে মূল্যায়ন নির্দেশিকা দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। অভিজ্ঞতা 1, আর্থিক ভাবনা। প্রথম পিআইটা হচ্ছে পারিবারিক আর্থিক পরিকল্পনা প্রণয়ন করতে পেরেছে কিনা। দ্বিতীয় পিআইটা হচ্ছে অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব পরিকল্পনা মাফিক সম্পাদন করতে পেরেছে কিনা। আর তৃতীয়টা হচ্ছে পরিবারের অর্থনৈতিক পরিকল্পনায় ভূমিকা রাখতে পেরেছে কিনা। এজন্য তোমাদের যে কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে কি, পৃষ্ঠা 2-এর একক কাজ ছক 1.1, পৃষ্ঠা 6, 7-এর ছক 1.2, পৃষ্ঠা 8-এর দলগত কাজ, বিনিয়োগ পরিস্থিতি বিষয়ক কেসের বিশ্লেষণধর্মী কাজ পৃষ্ঠা 22 থেকে 24, পরিবারের আর্থিক অবস্থা বিশ্লেষণের চেকলিস্ট অনুযায়ী তথ্য সংগ্রহের কাজ পৃষ্ঠা 25, বিনিয়োগ ফলাফল মূল্যায়ন ও পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ সংক্রান্ত চেকলিস্ট অনুযায়ী তথ্য সংগ্রহ পৃষ্ঠা 27, 27 পৃষ্ঠার একক কাজ পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা, 28 পৃষ্ঠার বিনিয়োগ ব্যবস্থাপনা সংক্রান্ত কাজ এবং সমূল্যায়ন। ঠিক আছে, এরপর দেখবো আমরা অভিজ্ঞতা 2, যার নাম হচ্ছে কি উদ্যোক্তা হিসেবে যাত্রা। তো প্রথম পিআইটা হচ্ছে উদ্ভাবনী বিনিয়োগ ধারণার পরিকল্পনা প্রণয়ন করতে পেরেছে কিনা। দ্বিতীয়টা হচ্ছে দলগতভাবে বিনিয়োগ পরিকল্পনা বাস্তবায়ন করতে পেরেছে কিনা। আর তৃতীয়টা হচ্ছে দলগতভাবে সামাজিক উদ্যোগ বাস্তবায়ন করতে পেরেছে কিনা। তো প্রথম দুইটা পিআইয়ের জন্য তোমাকে হচ্ছে পড়তে হবে 31 পৃষ্ঠার দলগত কাজ, ব্যবসায় আইডিয়া পর্যালোচনা সংক্রান্ত 2.1 পূরণ ছক আর পৃষ্ঠা 31, 32 পৃষ্ঠার অনুভূতি বিনিময়ের কাজ, ব্যবসায়ের আর্থিক চাহিদা নিরূপণ সংক্রান্ত ছক 2.2 পূরণ আর ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা সংক্রান্ত দলগত কাজ পৃষ্ঠা 41। আর 3 নাম্বার যে পিআইটা আছে এর জন্য হচ্ছে তোমাদের এই কাজগুলো করতে হবে। কি কি আছে? 42 পৃষ্ঠার সামাজিক সমস্যা চিহ্নিতকরণ সংক্রান্ত বিবেচ্য দিক পর্যালোচনার কাজ, সামাজিক সমস্যা চিহ্নিতকরণ পৃষ্ঠা 44, সামাজিক সমস্যা সংক্রান্ত ছক 2.5 পূরণ পৃষ্ঠা 45, সমস্যার প্রচলিত সমাধান সংক্রান্ত কাজ পৃষ্ঠা 45, সমস্যার কার্যক্রম সমাধান সংক্রান্ত ছক 2.6 পৃষ্ঠা 46, পৃষ্ঠা 47-এর তথ্য পূরণ করা, উদ্যোগ বাস্তবায়নের পরিকল্পনা ছক 2.8, পৃষ্ঠা 49-এর বাজেট সংক্রান্ত ছক পূরণ করা, পৃষ্ঠা 51 এর তহবিল সংক্রান্ত ছক পূরণ করা, পৃষ্ঠা 55 এর বাস্তবায়নের উপযুক্ততা যাচাই চেকলিস্ট পূরণ করা, পৃষ্ঠা 57 এর প্রজেক্ট ওয়ার্ক উদ্ভাবনী ব্যবসায়িক পরিকল্পনা করা, পৃষ্ঠা 58 এর দলগত কাজ ও পৃষ্ঠা 60-এর সমূল্যায়ন।
তারপর দেখো অভিজ্ঞতা 3, যার নাম হচ্ছে কি স্বপ্নের ক্যারিয়ার সাজাই। এক্ষেত্রে তোমাদের প্রথম পিআইটা হচ্ছে পেশাগত লক্ষ্য নির্ধারণ করতে পেরেছে কিনা, দ্বিতীয়টা হচ্ছে ক্যারিয়ার প্ল্যানিং করতে পেরেছে কিনা। তো এই দুটো পিআই এর জন্য যে কাজগুলো করতে হবে, ক্যারিয়ার ফ্লোচার্ট সংক্রান্ত দলগত কাজ পৃষ্ঠা 63, ক্যারিয়ার পর্যালোচনা ভিত্তিক তথ্য সংগ্রহমূলক দলগত কাজ পৃষ্ঠা 65, পেশা নির্বাচনের জন্য বিভিন্ন খাত পর্যালোচনা বিষয়ক কাজ থিঙ্কিং টুল পূরণ করা ছক 3.1, পেশার রূপান্তর এবং শ্রমিকদের উপর প্রভাব সংক্রান্ত দলগত কাজ পৃষ্ঠা 78, ক্যারিয়ার প্ল্যানিং পরিকল্পনা প্রণয়ন পৃষ্ঠা 84। এই নির্দেশিত ব্যাখ্যা অনুসারে কাজটি করতে দিতে হবে এবং উক্ত কাজটি মূল্যায়ন করতে হবে। ক্যারিয়ার ঝুঁকি বিশ্লেষণ করে সংক্রান্ত কেস পর্যালোচনা করা ছক 3.1 পূরণ করা। তারপরে পিআইতে আছে নতুন প্রযুক্তির গুরুত্ব বিশ্লেষণ করতে পেরেছে কিনা। এরপরটা আছে ভবিষ্যৎ পেশায় নতুন প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্র অনুসন্ধান করতে পেরেছে কিনা। এই জন্য যে কাজগুলো করতে হবে, প্রযুক্তিগত কারণে পেশায় রূপান্তর সংক্রান্ত দলগত কাজ পৃষ্ঠা 69। এছাড়াও বিভিন্ন ধরনের কাজ যেমন সময়ের সঙ্গে পেশার রূপান্তর এবং এর আলোকে কৃষি, শিল্প, IT এবং সেবা খাতের বিবরণ, আন্তর্জাতিক শ্রমবাজার ও পরিবর্তনের ধারা সংক্রান্ত আলোচনার প্রেক্ষিতে বিশ্লেষণধর্মী প্রশ্নোত্তর ও কাজের মাধ্যমে মূল্যায়ন করতে হবে। তো এই গেল। এরপর দেখো আরও কিছু পিআই আছে, এই পিআইগুলো নির্বাচিত অকুপেশন সংশ্লিষ্ট কোর্সের মাধ্যমে মূল্যায়ন করা হবে। ঠিক আছে, কী কী পিআই আছে এখানে? যে নির্বাচিত কর্মক্ষেত্রে পরিবর্তিত পরিস্থিতির ঝুঁকি বিশ্লেষণ করতে পেরেছে কিনা, নিয়ত দক্ষতা উন্নয়নের জন্য নিজেকে প্রস্তুত করতে পেরেছে কিনা, আর নতুন দক্ষতায় নিজেকে সমৃদ্ধ করতে পেরেছে কিনা। তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এতক্ষণ আলোচনা করলাম এখানে তোমাদের জীবন ও জীবিকা বইয়ের মূল্যায়ন ছকগুলো নিয়ে, যেগুলোর মাধ্যমে তোমাদের মূল্যায়ন করা হবে। এখানে আরেকটা আছে, এই অভিজ্ঞতার শিরোনাম কি? অকুপেশন যাত্রা। এই পিআইগুলো হচ্ছে তোমাদের নির্বাচিত অকুপেশন সংশ্লিষ্ট কোর্সের মাধ্যমে মূল্যায়ন করা হবে। তো এখানে আরও তিনটা পিআই আছে। একটা কি, পেশাগত মৌলিক দক্ষতা উন্নয়নে অনুশীলন করতে হবে, কর্মপরিবেশে নিরাপত্তা বজায় রেখে কাজ করতে পেরেছে কিনা, আর রূপান্তরযোগ্য দক্ষতায় অভিযোজনের চর্চা করতে পেরেছে কিনা। ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম তোমাদের নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যে মূল্যায়ন নির্দেশিকা দেওয়া হয়েছে সেই নির্দেশিকাটা। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয় নির্দেশিকাগুলো দেখতে আমাদের চ্যানেল ঘুরে আসতে পারো। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।